হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? অবশ্যই তোমরা ভালো থাকলে সেই ভালোটা কমেন্টে বলে যাবে। আর হ্যাঁ, আমি একটি নিউ ব্লগ নিয়ে চলে আসছি। দেখতেই পারতেছো একটি আনাম খাসি নিয়ে জামাই এবং বউর সামনে যাচ্ছে। তো জামাই আর বউ কিভাবে আনাম খাসি খাবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন কিভাবে ঘাস মুখে দিয়ে আছে, এমন দুই সাইডে দুইটা মুরগি আছে, পাশার ভিতরে দুইটা ডিমও আছে। তারপরে যে দুইটা হাঁস আপেল দিয়ে আঁকা হয়েছে, হাঁস দুইটা কথা বলতেছে। তো এই যে এখন জামাইর আর বউর সামনে এখন খাসিটা রাখা হবে, দেখবো জামাই আর বউ কিভাবে খাসির মাথা চিপিয়ে চিপিয়ে খায় সেটাই আজকে দেখাবো। আর হ্যাঁ, আপনারা যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, রিকোয়েস্ট হলে। আর হ্যাঁ, ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে। আপনারা দেখলেই হবে না, অন্যরাও যে দেখতে পারে সেই সুযোগটা দিবেন আপনাদেরকে। দেখতেই পারতেছেন জামাই আর বউ কত সুন্দর করে সেজে গুজে বসে আছে খাসির সামনে। অবশ্য আপনারা জামাই আর বউর জন্য দোয়া করবেন মন থেকে, তারা যেন সুখী হয়। খাওয়া দাওয়া চলছে এবং আপনারা দেখতেই পারতেছেন জামাই মুসকে মুসকে হাসতেছে, আমি ভিডিও করতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো সেইটা কমেন্টে বলবেন। আর হ্যাঁ, কোনো খারাপ কমেন্ট করবেন না কিংবা নেগেটিভ কোনো কমেন্ট করবেন না। রিকোয়েস্ট হলো আপনাদের কাছে, আপনাদের বাসায়ও মা বোন আছে, আমার বাসায়ও মা বোন আছে, তো ভালো একটি গঠনমূলক গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, দেখতেই তো পারতেছেন খাইতেছে, এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আমাদের বাসার বাইরে যে লাড়াচাড়া করতেছে, খাসির মাথা মুথা কাইটা কুইটা জামাইকে দিয়ে যাচ্ছে, সেটাই জামাই খাইতেছে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত ভিডিওটা রইলো।
দেখা হয়েছে।